আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মসজিদে নববীর নিকটে যে মাঠটি রয়েছে মসজিদে নববীর সাথে, সে মাঠটিতে এসে আমরা অবস্থান করেছি। এইমাত্র সালাতুল ইশা অর্থাৎ ঈশার নামাজ শেষ হয়েছে, তাই প্রত্যেকে প্রত্যেকের গন্তব্যস্থানের দিকে ফিরে যাচ্ছে। কেউ বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার জন্য রসুলের রওজার নিকটে গিয়ে অবস্থান করেছে। চলুন আমরা ভিতরে গিয়ে দেখে আসি আজকে মদিনা শরীফের রাতের মানুষের অবস্থা কেমন, মদিনা শরীফে মানুষ কি পরিমাণ রয়েছে, চলুন আমরা গিয়ে দেখে আসি। এর আগে আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন আপনারা পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা হাঁটতে হাঁটতে চলতে চলতে চলে যাচ্ছি মসজিদে নববীর দিকে। মসজিদে নববীর নিকটে গিয়ে আমরা অবস্থান করব এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে কি পরিমাণে মানুষ সালাতুল ইশার নামাজে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মসজিদে নববীর বাহিরে যে গেটটি রয়েছে তিনশত বিশ নাম্বার গেটে এর দরজায় এসে আমরা অবস্থান করেছি। লক্ষ লক্ষ হাজি হজ করার জন্য এসেছে। যখন হজ শেষ হয়ে গিয়েছে তখন প্রত্যেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মসজিদ মসজিদে নববীতে চলে এসেছে মসজিদে নববীতে নামাজ পড়ার জন্যে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারককে জিয়ারত করার জন্য চলে এসেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন কি পরিমাণে মানুষের ভিড়। প্রতিটি গেটে প্রচুর পরিমাণ ভিড় রয়েছে। এটি হলো তিনশত বিশ নম্বর গেটের অবস্থা। মানুষের প্রচুর পরিমাণ ভিড়। শত ভিড়ের মাঝখানে মানুষ শান্ত ও ভদ্রভাবে ধীরে ধীরে মসজিদ থেকে বের হচ্ছে, কারণ পৃথিবীর সবচেয়ে শান্তির স্থান হলো মসজিদ।
আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সবচেয়ে ভালো জায়গা, সবচেয়ে প্রিয় জায়গা আল্লাহ তাআলার নিকট মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। বাজারে স্বল্প মানুষের ভিতরেও অনেক আওয়াজ হয়, কিন্তু মসজিদে স্বল্প মানুষ তো দূরের কথা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হলেও এই পরিমাণ আওয়াজ হয় না। এখন আমরা মানুষের ভিড় কিছুটা কমার পরে আমরা মসজিদে নববীর ভিতরে চলে এসেছি। মসজিদে নববীর বাহিরের যে জায়গাটি রয়েছে, মসজিদের বাহিরের অর্থাৎ ছাতার নিচে যে জায়গাটি রয়েছে, আমরা ওখানে চলে এসেছি। ওই জায়গা থেকে আমরা আবার বের হয়ে অন্য জায়গাতে গেলাম, বাহিরে মুসল্লিয়ানে কেরামের কী অবস্থা তা দেখার জন্যে। একটু আগে আপনারা দেখতে পেরেছেন যে ভিতরে মানুষের ভিড় মোটামুটি নাই বললেই হয়, তবে সকলে যেহেতু মসজিদ নববী থেকে বের হয়ে চলে আসছে আসতেছে, তাই বাহিরে মানুষের ভিড় প্রচুর পরিমাণে। এটি হলো মসজিদ নববীর বাহিরে তিনশত দশ ও এগারো নম্বর গেটে এসে এখন আমরা অবস্থান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে মসজিদে নববীতে। অনেকক্ষণ পর্যন্ত হাজিরা বের হচ্ছে, তারপরেও হাজিদের সেই ভিড় এখনও শেষ হয়নি পরিপূর্ণভাবে। আমরা মহান রবের কাছে দোয়া করব, মহান রব যেন আমাদের প্রত্যেক মুসলমানকে যেন তার হাবিবের রওজা জিয়ারত করার জন্যে এবং তার বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য তৌফিক দিয়ে দেয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকক্ষণ পর্যন্ত মানুষ বের হচ্ছে, তারপরেও মানুষের ভিড় কিছুতেই কমছে না।
আপনারা দেখতে থাকুন কি পরিমাণে মানুষের ভিড়। কেউ বা পতাকা ইত্যাদি দিয়ে ইশারা করতেছে তাদের লোকগুলোকে চিহ্নিত করার জন্যে। দূর থেকে পতাকা উত্তোলন করে দিয়েছে, যাতে করে হাজিরা দেখার পরে এই স্থানে এসে অবস্থান করতে পারে। আবার কেউ বা নিজ স্বজনদের অপেক্ষায় বসে রয়েছে, নিজ স্বজনরা আসবে আর তারা নিজ গন্তব্যস্থানের দিকে ফিরে যাবে।
هذا مش طبيعي، مش طبيعي ما قال له. ها إذا نطق السفيه فلا تجبه.
يعني.
একদিনে আধা বেলার হাজির উঠায় না পেশা।